শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের পরিদর্শনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বরাক সফরের তৃতীয় দিনে শনিবার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পরিদর্শন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মেডিকেলে মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হল কুড়ি শয্যা বিশিষ্ট কার্ডিয়াক আইসিইউ ওয়ার্ডের। এরপর মেডিকেল কলেজে নির্মীয়মান ভবনের কাজ সরেজমিনে ঘুরে দেখেন। সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের কাছ থেকে কাজের অগ্রগতির ব্যাপারে বিস্তারিত খোঁজ খবর নিতেও দেখা যায়। শেষে মেডিকেল কলেজে কনফারেন্স রুমে এক রিভিউ মিটিং এ অংশগ্রহণ করেন হিমন্ত বিশ্ব শর্মা। সভায় এছাড়াও উপস্থিত ছিলেন মেডিকেলের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত, কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, হাসপাতাল পরিচালন কমিটির সভাপতি তথা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, সহ সভাপতি তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা সহ অন্যান্যরা। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, longai tv.